আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এইখানে দেখেন আমাদের এইখানে একটা রুম মানে ঘর করা হচ্ছে আর কি, তো রুম করা হচ্ছে নিচে। যেসব আপুরা রেগুলার আমার ব্লগগুলো দেখেন সেসব আপুরা অবশ্যই জানবেন যে আমি এখানে কাপড় চোপড় দিয়ে থাকি, মানে বাহিরে আর কি। শুধু আমি না, আমাদের বাড়ির সবাই আর কি এখানে কাপড় চোপড় দেওয়া হয়। তো তখন কিন্তু ভিডিও করা হয়। তো ওইখানে তো অবশ্যই টিউবওয়েল আছে আর কি। তো টিউবওয়েলের পাশেই কিন্তু এই রুমটা উঠানো হচ্ছে, একটা রুম বানানো হচ্ছে আর কি। তো এখানে নতুন কাজ চলতেছে, এখনও কমপ্লিট করা হয় নাই। তো এইখানে এই টিউবওয়েলটার পাশেই রুমটা করা হচ্ছে। তো পাশে যে ঘরটা আছে ওই ঘরটার সাথে কিন্তু জয়েন্ট করে এই রুমটা করা হচ্ছে। আর আগে যে ঘরটা, এই ঘরটার দেখেন জানালাটা খুলে ফেলা হয়েছে। তো এই জানালাটা খুলে রেখে দিয়েছে। তো এখন কিন্তু ওইটা আবার দেওয়াল দিয়ে ফেলছে, ইট লাগিয়ে ফেলছে। আর এই পাশে কিন্তু একটা দরজা আছে, তো এই দরজা দিয়ে কিন্তু এই রুমে আসা যাওয়া করা হবে। আর বাইরের দিক দিয়ে আরও একটা দরজা দেওয়া হয়েছে। যেহেতু রুমটা শুধুমাত্র ওঠাচ্ছে, তো তার জন্য কিন্তু বাড়িঘর একেবারেই এলোমেলো দেখতেই পাচ্ছেন যে বালি তারপর ইট সব কিছু রেখে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু ব্লগটা রেডি করে ফেলছিলাম, তারপর এখানে যখন এই কাজটা চলতেছে কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য জড়িয়ে দিয়েছি। আর আমার কিছু মানে আত্মীয় স্বজন আছে যে আমার ব্লগ ভিডিও দেখে, তো মেইন হচ্ছে আমার আত্মীয় মানে যারা আছেন আর কি, দেখে নিতে পারবেন। তো বাহিরেও কিন্তু আমাদের মানে বাহিরে বলতে আর কি দেশের বাইরে যারা থাকে আর কি, দু একজন আছে, ওনারাও দেখে নিতে পারবেন, তার জন্যই শেয়ার করা। আমি যে রাস্তাটা দিয়ে আসি আর কি, তো আমাদের বাড়ির পিছন এক পিছন সাইড দিয়ে আর কি একটা রাস্তা আছে, তো এটা দিয়ে কিন্তু এদিকে আসা যাওয়া করা হয়। পিছনে অনেক জায়গা আছে, ওই জায়গা দিয়ে কিন্তু রুমটা করা হচ্ছে। আর এই তো এটা হচ্ছে আমাদের মেইন গেট। অনেক আপুরাই আমার নিচ থেকে দেখতে চান আর কি, তো অনেক আগে কিন্তু দেখিয়েছি এবং নিচে যখন আমার কাজ থাকে তখনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আর এটা হচ্ছে ঘরে ঢোকার গেট আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো রুম ওঠানোর পরেও কিন্তু অনেক জায়গা আছে এদিকে। তো আমি উপরে চলে আসছিলাম, তো উপর থেকে এইভাবে দেখা যায় আর কি। ওই যে দেখেন পাশের টিউবওয়েলটা, এই টিউবওয়েলের পানি কিন্তু নিচে আনতে যায় আর কি খাওয়ার জন্য।
তারপরও অনেক জায়গা আছে। তো রুমটা যখন কমপ্লিট করা হবে তখন আপনাদের সাথে <laughs> অবশ্যই শেয়ার করব। তো সুন্দরভাবে উঠানো হয়ে যাক তারপর আর কি। তো যাই হোক, বাড়ি ঘরে একটু এলোমেলো আছে, যখনই ঘরটা ওঠানো হবে তখন আবার ঠিকঠাক হয়ে যাবে।
এহসান আসো, এহসান আন্নি ডাক দাও। জুতা কি নিচে? খুললা বাইরে এসো।
আপনাদেরকে ঘরটা তো নতুন ঘরের কাজ চলতেছে সেটা দেখিয়ে চলে মানে শেষ করলাম। করার পর এই তো আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো এখানে যে যে টেবিলে আর কি খাবার দাবার যে হয়েছে সব কিছু আমি গুছিয়ে নিব। তো বাচ্চাদেরকে যখনই মানে প্রাইভেটে এবং প্রাইভেটে নিয়ে যাচ্ছিলাম, মাদ্রাসায় নিয়ে যাচ্ছিলাম, তখনই কিন্তু ভিডিওটা করা হয়েছিল আর কি। তো হয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করা, ওদেরকে দিয়ে চলে আসলাম। আমার এই ব্লগটা কিন্তু আগে রেডি করে ফেলছিলাম, তারপর যেহেতু এখানে কাজ চলতেছে তার জন্য কিছু ক্লিপ জড়িয়ে দিয়েছি আর কি এই ব্লগটার সাথে। তো এখানে সকালে খাওয়া দাওয়া নাস্তা মানে হয়ে গেছে। তো টেবিলটা আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর এই তো বরাবরের মতো প্রত্যেক প্রত্যেকটা মেয়ের ঘরে যে কাজ থাকে, টেবিল গুছিয়ে কিন্তু রান্না করে এসে গোছাতে হয়। সিঙ্কটা আগে পরিষ্কার করে নিব, তারপর আমি চুলার আশপাশটা পরিষ্কার করব, তারপর কিন্তু রান্নাবান্না বসাতে হবে। আচ্ছা, এখানে এমডি ইয়াসিন উনি লিখেছেন যে হাই আন্টি, আমার নাম নিও মাইদা, মানে আমার বোনের শ্বশুরবাড়ির আর কি। আমি খারেরা থেকে বলছি, আশা করি ইভা আপু আমাকে চিনবে, চিনতে পারবে। ফার্স্ট কমেন্ট করেছি, অসংখ্য ধন্যবাদ মা, তুমি ভালো থাইকো। তো আমার বোনের ভাসুরের মেয়ে আর কি কমেন্টটা করেছে, ছোট আর কি, স্কুলে পড়ে।
তো হয়তো বা ওর আম্মু বা আম্মুর মোবাইল থেকে করেছে। তো ধন্যবাদ, তুমি ভালো থাইকো। তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সকালে খাবারের পর। সিঙ্কটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, কারণ আপনাদের ভাইয়া যেহেতু আছে তো খাবার কিন্তু অনেক পরিমাণে লেট হয়ে যায়, মানে অনেকটা সময় চলে যায় সকালে নাস্তা করতে করতে। তারপর আর কি করব, তাড়াতাড়ি করে গুছিয়ে আবার দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করি আর কি। আচ্ছা, এখানে সালেহা আক্তার আপু লিখেছেন যে আপু আমি ব্রাহ্মণবাড়িয়ার, আপু তুমি ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গায় থাকো? আমি ব্রাহ্মণবাড়িয়ার সদরেই থাকি। জি আপু, আমিও ব্রাহ্মণবাড়িয়ার সদরেই থাকি। তো এখানে তানজিলা সুমি উনি লিখেছেন, আপু আপনি ব্লক প্রিন্ট করেন না এখন, মানে ড্রেসে এখন আর কি। তো আপুর কমেন্টসটা দেখে বোঝা যাচ্ছে আপু অনেক আগে ধরে আমার ব্লগ দেখেন, কারণ আমি অনেক দিন হয়েছে যে হ্যান্ড প্রিন্টগুলো করি না আর কি। তো আপু কমেন্টসটা করে অসংখ্য ধন্যবাদ আপু, যখন আবার করব আপনাদের সাথে শেয়ার করব। এখন আসলে সময় স্বল্পতার কারণে করা হয় না, আগে কিন্তু অনেক করা হতো। এমডি ওবায়দুল হক উনি লিখেছেন, আপু ভালো থেকো, আপু ভালো থেকো। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমিও অনেক বেশি ভালো থাইকো। তো দুপুরে যে রান্নাবান্না করব সব কিছু একটু ভিজিয়ে নিচ্ছিলাম আর কি, ফ্রোজেন আইটেমগুলা। তো ফ্রোজেন আইটেমগুলো ভিজিয়ে তারপর আমিও নাস্তা করব। তো তারপর আমি যে ওদেরকে টেবিলে খাবারটা দিয়ে আমি রুমের দিকে চলে যাই, রুমটা গুছাইয়ে আসি। গুছিয়ে আসার পর আমি খাওয়া দাওয়া করি আর কি, যেটাই খাই। আমার ওই একটুখানি পরোটা বা চা এগুলা দিয়ে একটু রুটি বা পরোটা খেয়ে ফেলি আর কি। তো আমার আর সকালবেলা বেশি কিছু লাগে না। তো এখানে চাচি কিন্তু আমগুলা কেটে দিয়েছে, আমি এখানে ভর্তাটা বানিয়ে দিচ্ছি। কাসুন্দি, মরিচ, লবণ, বিট লবণ সব কিছু দিয়ে আর কি চাচি কেটে কুটে দিছে। তো হান্নান সরকার উনি ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, আলু দিব না, তো এমনিতেই মাংসটাকে কষিয়ে নিব। আর পাশের চুলাতে আমি ডাল বসিয়ে দিয়েছি। কাকা যে আমডাল অনেক বেশি পছন্দ করেন তার জন্য আর কি। তো কাকা আর চাচি আসছিল গত দিন আর কি, তো চাচি আর কাকার জন্য রান্নাবান্না করতেছি। তো এই যে এইখানে আমি আলু দিব না, তো জাস্ট একটু কষিয়ে নিব। ফার ফারজানা আক্তার মিতু আপু লিখেছেন, আপু আমি কুমিল্লা থেকে দেখি দেখছি, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু, অনেক ভালো থাকো। আপুটা কিন্তু আগে অনেক কমেন্টস করতো, তো আপুর কমেন্টস পড়তে পড়তে আমার মুখস্থ হয়ে গেছে, আপু পরিচিতই। তো এইখানে আমি আমডাল রান্না করতেছি, কাকা আমডাল অনেক বেশি পছন্দ করেন। তো আমডালে আর কি যখন ডালটা সিদ্ধ হয়ে গেছে আমি আমটা দিয়ে দিলাম। এদিকে ঢেঁড়স ভাজিও হয়ে গেছে আর মাছ ভুনাটাও হয়ে গিয়েছে।
রুবিনা বেগম লিখেছেন হাই, তো আপু ভালো থাইকো। তো এখানে যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি টেবিলে নিয়ে আসতেছি আর কি। তো এখানে যে দুপুরবেলায় খাবার দাবার সব কিছু কমপ্লিট। তো এখানে শাক, মাছ, ঢেঁড়স ভাজি, গরুর মাংস ছিল, আমডাল ছিল, ভাত রান্না করেছি। তো এই আর কি তাড়াহুড়া করে যতটুকু পারলাম রান্না করেছি, আর দইও বসিয়েছি। তো এখানে যে সাজ্জাদ সাজ্জাদ উনি লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। আপু তোমার গোল্ডের সেটটা অনেক সুন্দর, ধন্যবাদ আপু, ভালো থাইকো। তো এই তো সবাইকে খাবারটা দিলাম, সবাই এখন বসে পড়বে। তো বরাবরের মতো আমি একটু রান্নাঘরটা গোছাবো, গুছিয়ে তারপর আমার খাওয়াটা হবে। ওই তো কাকা বসে পড়ছে, সবাই এখন বসে পড়বে, তো আম্মাও বসবে, তারপর আপনাদের ভাইয়া চাচি সবাই বসবে। তো কাকারা খাওয়া দাওয়া করছিল আর কি। তো এখানে আমি যে মোমো বানাবো তার জন্য আমি যে এখানে ময়দা নিয়েছি, আটা দিয়েও কিন্তু বানানো যায়। তো মোমোটার জন্য আমি ডোটা তৈরি করে নিয়েছিলাম, জাস্ট একটু লবণ দিয়ে আর কি, একটু তেল দিয়েছি। পরোটা ডো যেভাবে আমরা করে থাকি সেমভাবে আমি করে নিয়েছি। করে তারপর আমি ভাগ ভাগ করে নিব আর কি। তো এখানে যে একটু রেস্টে রেখে দিলাম, আর যে মোমোর ভিতরে পুরটা দিব সেটা আমি রেডি করে নিয়েছি। তো ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি আর কি সলিড চিকেনটাকে। আর এখন আমি যে একসাথে করে রেখে মানে রেখে দিচ্ছি আর কি, তাড়াতাড়ি করে বানাতে হবে। মোমো খেতে ভালোই লাগে, কিন্তু মোমো বানাতে বিরক্ত লাগে। এই যে ছোট ছোট করে রুটি বানিয়ে তারপর মোমোগুলা বানাতে হয়, তার জন্য বিরক্ত লাগে, তা না হলে কিন্তু মোমো খেতে ভালোই লাগে। তো এখানে ডোটা যে তৈরি করলাম কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন বড় বড় রুটি করব, করে তারপর ছোট ছোট করে রুটিগুলা তৈরি করে নিব আর কি। তো এখানে আমি যে রুটিগুলা বেলে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যখন এই পিঁড়িটা নিয়ে আসছিল, এর আগে ছুটিতে নিয়ে আসছিল যখন, তখন আমার জন্য ভালোই হয়েছে। বড় করে রুটি বানাতে গেলে এটার মধ্যে অনেক বেশি ভালো হয়, অনেক বড় করে রুটিটা বেলা যায়। তো বড় করে রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এই তো আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। প্লাস্টিকের যে গ্লাসগুলো আছে না, কোকা কোলার সাথে কিন্তু কিছুদিন অনেক মানে ফ্রি দিত, এখন আর দেয় না। তো দুইটা গ্লাস আছে ঘরে, তো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি মোমোর শেপটা দিব আর কি। মাছকুড়া আক্তার আপু লিখেছেন আসসালামু আলাইকুম, আপনার আমার মিষ্টি গুণবতী আপু কেমন আছো তুমি সব তোমরা সবাই? ধন্যবাদ আপু। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আশা করি তুমিও তোমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছো।
আমি সুন্দর মতো মোমোর যে রুটিগুলা কেটে নিলাম, এই রুটিগুলার মধ্যে আমি যে মোমোর যে পুরটা আছে সেটা দিলাম, দিয়ে তারপর একটা একটা করে শেপ দিয়ে নিয়েছি। আর চুলার মধ্যে কিন্তু পানি আমি বসিয়ে দিয়েছি ভাপে আর কি বসানোর জন্য। তো তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি। এগুলা বানালেও মানে যে অনেকটা সময় লাগে, এগুতেই চায় না আর কি। তো এখানে আমি যে যে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি আমার অনেকটা ডোই কিন্তু, আর এগুলা কিন্তু অল্প ডো দিয়েও কিন্তু অনেকটা পরিমাণ হয়। তো এখানে আমি একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম। তো তাড়াতাড়ি করে রুটিগুলা বেলছিলাম আর বানাচ্ছিলাম আর কি। তো এখানে আমি সবগুলো আস্তে আস্তে করে বানিয়ে নিব। বানিয়ে নেওয়ার পর আমি ভাপে বসিয়ে দিব আর কি। আর বাচ্চারা কিন্তু এই মোমো কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে, ওরা মানে মোমোটা অনেক বেশি পছন্দ করে। তো এই আর কি, তো মাঝে মাঝে বানানো হয়। তো যেহেতু ছোট করে রুটিটা বানাতে হয় তার জন্য আমার অনেক বেশি বিরক্ত লাগে এই ছোট রুটি বানানোর জন্য আর কি। ছোট রুটি ছোট ছোট করে বানিয়ে অনেক সময় লাগে, তো তার জন্য তো মোমোটা কিন্তু বেশিক্ষণ লাগে না, ভাপে বসিয়েছিলাম সেটা হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে মোমোর জন্য যে সসটা সেটাও আমি তৈরি করে নিব। তো এখানে এই যে চিলি অয়েলটা আর কি সেটাও তৈরি করে নিব। তো এখানে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। তো নিয়ে একেবারে সসটা দিয়ে পরিবেশন করব। দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি উঠিয়ে আবারও দিয়ে নেব। আর পিছনে কিন্তু বাচ্চারা অনেক ঘুরঘুর করতেছে খাওয়ার জন্য। তো বাচ্চাদের যেহেতু অনেক বেশি পছন্দ, বলতেছে সস লাগবে না, আমাদেরকে একটা একটা করে এইভাবে দিয়ে দাও। তো এখানে আবারও দিয়ে দিচ্ছি, আবারও কিন্তু কিছু আছে। তো একেবারে তো আর অনেকগুলো ভাপে দেওয়া যাবে না, তো তার জন্য আর কি তো বানাচ্ছি আর দিচ্ছি, বানাচ্ছি আর দিচ্ছি। তো এখানে সসটাও আমি তৈরি করে নিয়েছি। আর এখন মোমোগুলার উপরে দিয়ে ফেলবো আর কি সুন্দর মতো। তো এমনিতেও কিন্তু এই যে ভিজিয়ে ভিজিয়ে খেতে আর কি ভালো লাগে, নর্মাল সস দিয়েও খাওয়া যায়, কিন্তু এভাবেও কিন্তু খাওয়া যায়, যে যেভাবে খায় আর কি, যার যেভাবে ভালো লাগে। তো পুরো সসটাই আমি ঢেলে দিচ্ছি আর কি। তো ইভান নিয়ে এসান বলেন সবাই, আর লামিশা, ওরা সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। তো বাচ্চারাই তৃপ্তি সহকারে খেয়েছে, বড়রা কিন্তু হয়তো বা দুইটা তিনটা খেয়েছে, আর বাচ্চারাই তৃপ্তি সহকারে খেয়েছে। এখানে কিন্তু অনেকগুলাই আছে। যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।